Good evening everyone. তো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম, সেটা হলো এই যে এটা দেখতে পাচ্ছ। তো ফেসবুক পেজ কন্যা থেকে আমি জুয়েলারি অর্ডার করেছিলাম, সেটা এসছে একটু আগে, সেটা আনবক্সিং করব এখন, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না কেমন এসছে, কারণ আমি কন্যার থেকে এই প্রথম কিছু অর্ডার দিয়েছি, খুব ভয়ে ভয়ে আছি যে কেমন হবে জিনিসটা, মানে কোনো অভিজ্ঞতা নেই তাদের জিনিস সম্পর্কে। তবে যা যা রিভিউ দেখেছি খুব ভালো রিভিউ, মানে প্রত্যেকে খুব ভালো রিভিউ দিয়েছে, তো ওই সমস্ত দেখেই জিনিসটা নেওয়া। আর তোমরা মধুমিতাকে হয়তো চেনোই, তো দেখা যাক জিনিসটা কেমন আসে। এখানে এক জোড়া না দু জোড়া জিনিস আছে, তো চলো আনবক্সিং করা যাক। আর ওদের নিয়ম হচ্ছে প্রোডাক্টটা যখন আনবক্সিং করা হবে সেই ভিডিওটা করতে হবে, আর যদি কোনো রকম সমস্যা হয় সেই ভিডিওটা তাদেরকে পাঠাতে হবে, তাহলে তারা এক্সচেঞ্জ করে দেবে, আর তাছাড়া করবে না আর কি। তো চলো আনবক্সিং করা যাক, দেখা যাক কেমন আসছে জিনিসটা। তো এই যে এটা এখন আনবক্সিং করব, চলো। তো কাঁচিটা পেলাম না, এইটা দিয়েই কাজ চালাই, দেখা যাক। এই মা, এই রাম, এই রাম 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 রাম। এটা হচ্ছে একটা কি লেখা দেখি, কন্যাকে পছন্দ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কোনো মূল্যবান মতামত থাকলে আমাদের অবশ্যই জানাবেন। আমরা ভবিষ্যতে আমাদের পণ্য এবং পরিষেবা আরও বেশি উন্নত করার চেষ্টা করব। আপনার পরবর্তী অর্ডারের অপেক্ষায় রইলাম, মধুমিতা। একটা thank you card আর কি। এটাতে কি দেখি, ও যাই হোক, জিনিসটা আগে বের করি এখন। এই হচ্ছে জিনিসটা। ওরে বাবা, প্যাকেজিংটা তো সুন্দরই, খুব সুন্দর একটা, কি বলে এটাকে, দুই জোড়া কানের অর্ডার দিয়েছিলাম। কিউট একটা ডিব্বাই দেখো, কিউট একটা ডিব্বা দিয়েছে। এই যে হলো কানেরগুলো, এটাও তাই, এটা আমি খুলেই দেখা, এটা খোলা যাবে। এক জোড়া আমার, আরেক জোড়া আরেকজনের।
ছোট্ট ছোট্ট কানের দুল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর প্রোডাক্টগুলো দারুণ সুন্দর কিন্তু, আমি সত্যি বলছি জিনিসটা খুব সুন্দর, একদম সোনার মতো, একদম সোনার মতো, তাই না? হ্যাঁ, ডিজাইনটাও একদম ইউনিক। এই যে দেখো ডিজাইনটা কেমন হয়েছে। আর ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি একদম সোনার মতো লাগছে। এটা দেখে কেউ বলবে না যে এটা আর কি কেনা। তো thank you কন্যাকে এত সুন্দর জিনিস দেওয়ার জন্য, thank you. এই যে দেখো, এর ছিপিটাও অনেক সুন্দর, মানে সোনার কানের যে ছিপিগুলো হয় ওইরকম, প্লাস্টিকের না কিন্তু, একদম দেখতে সোনার মতো কিন্তু দেখো।